হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমেই দেখিয়ে দিই আজকে সকালের মেনু। সকালের মেনুতে আছে আজকে আলু ভাজা, আর এখানে আছে মাছ ভাজা, বেগুন দিয়ে মাছের ঝোল হবে। তো এই যে আমার ওদিকে রান্না সেরে নিয়ে বসে পড়েছি। এই যে সবাই বলে লক্ষ্মীর ঘট, তো লক্ষ্মীর ঘট নিয়ে বসে পড়েছি, কিন্তু আমি বলবো মা মনসার ঘট এটা। তো বসে পড়েছি কেন, এটা বলার কারণ কি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তো চলো আমি ঘট ভাঙতে দেখো কি নিয়ে এসেছি, ছেনি নিয়েছি, বসে পড়েছি ঘট ভাঙতে। তার কারণ ঘটও ভাঙবো না, আর টাকাগুলো যাতে বেরিয়ে যায় সেই জন্য আমি ছেনি নিয়ে বসে পড়েছি। তো এই যে টাকাগুলো হামেশাই বেরিয়ে পড়ছে, একটু তো নাড়া তো দিতেই লাগে, তো একটু কম ভাঙা হয়েছে। তো চলো আর খানিকটা ভেঙে নেব। তো এই যে আমার আস্তে আস্তে সমস্ত পয়সাগুলো বেরিয়ে পড়ছে। তো আমি এরকম করে সমস্তটা বের করে নিয়ে তবে এটাকে গুনে নেব। তো তোমরা আমার মতো কে কারা এরকম ঘট, লক্ষ্মীর ঘট না ভেঙে, এই সরি লক্ষ্মীর ভাঁড় না ভেঙে টাকা বার করেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এর মধ্যে কোনো টাকা রাখা নেই, যেগুলো রাখা আছে সবই কয়েন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা এরকমই। তো এই যে বেরোনো শেষ, তো এটা কি যেন বাজছে, তো সেটাই চেষ্টা করলাম, তো বেরোচ্ছে না, হয়তো ওই কচিটার মধ্যে ঢুকে গেছে। তো চলো এবার এগুলোকে আলাদা আলাদা করে নেবো। 1 টাকা, 2 টাকা, 5 টাকা সব আলাদা আলাদা করে নিচ্ছি। তো আলাদা আলাদা করে নিলে কি গুনতে সুবিধা হয়, সেই কারণে আমি আলাদা আলাদা করে নিচ্ছি। তো তোমরা কিভাবে খুচরো পয়সা গোনো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা তাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অবশ্যই তাদের জায়গার নাম লিখে কমেন্ট করবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এগুলো আলাদা করতে বেশ ভালোই লাগে। প্রায় এক বছরের ঘট, প্রায় বলবো না এক বছরেরই ঘট, প্রত্যেক বছর এই ফাল্গুন মাসে এই ঘট তোলা হয়, আর আবার নেক্সট ফাল্গুন মাসে এই ঘরটাকে ভাঙা হয়। তো এর ভাঙার একটা উদ্দেশ্য হলো এই ঘরটা মনসা পুজোর জন্য অ্যাকচুয়ালি তোলা থাকে। তো এই যে আমাদের বাড়িতে যেহেতু মনসা পুজো চলে আসলো, তো সেই কারণে ঘরটা ভাঙা হলো। তো ঘটে সমস্ত খুচরো পয়সাই ঢোকানো হয়। তো খুচরো পয়সাগুলো এক এক করে আমি সমস্ত গুনে নেব।
তো ছোটোবেলায় কী হতো, আগেকার তো আগের দিনে মানে এখন সবাই একটা দুটো বাচ্চা নিয়ে নিতে চায় না, তো আগে অনেকগুলো ছেলেপিলে থাকলে কি সবাই মিলে গুনতো পাল্লা দিয়ে, তো সেই কারণে তাড়াতাড়ি গোনা হয়ে যেত। তো এখন দেখতে পাচ্ছ আমি একা একা গুনছি, আর সোনুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও থাকলে তো ও বিরক্ত করবে আর আমার আরও দেরি হয়ে যাবে, সেই কারণে ওকে ঘুম পাড়িয়ে এবার আমি এগুলোকে গুনতে শুরু করেছি। আর পাশে ঠাকুমা আছে, ঠাকুমা তো যেহেতু আগের দিনে এবার গুনতে পারে, কিন্তু এখন তো খুব একটা দেখাও যাচ্ছে না, যেহেতু এখন সন্ধ্যাবেলা, তো আমি একা একাই সেই কারণে গুনছি। তো আমি দেখো সব আলাদা আলাদা করে নিচ্ছি, এর মধ্যে বেশিরভাগ আছে 10 টাকা, 5 টাকা আর 1 টাকা 2 টাকা। তো হচ্ছে অ্যাকচুয়ালি ছোটো 1 টাকাও রয়েছে, তো এখানে ছোটো 1 টাকাটা ঠিক চলে না আমাদের এই দিকটায়, তো তোমাদের দিকে চলে কিনা অবশ্যই কমেন্ট করবে। আর আমাদের বাইরে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, তো নদিয়া ডিস্ট্রিক্টে এই 1 টাকাটা মানে 1 টাকাটা ঠিক চলে না। তো কাদের কাদের এলাকায় এই ছোটো 1 টাকা চলে আমি সেটা শোনার অপেক্ষায় রইলাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো দেখি আজকে রাত কাবার হয়ে যায় কিনা গুনতে গুনতে। তো কিছু করার নেই, যেহেতু এক বছর পরে না এটা ভাঙা হয়, তো এক বছরের যতটা খুচরো পয়সা জমানো যায় সেটাই জমানোর চেষ্টা করা হয়। তো সামনে মনসা পুজো, মনসা পূজার ভিডিও, ফুল ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, তো তা দেখার জন্য অবশ্যই আমার পাশে থাকবে এবং নতুন বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো যেহেতু বাড়িতে পুজো, তো বাড়িতে অনেক ধরনের কাজও থাকে, তো কিছুদিন হলো আবার সোনুর ঠান্ডাটাও লেগেছে, তো সেই কারণে আমি কিছুদিন আসতে পারিনি, ভিডিও করতে পারিনি, কোনো ব্লগ আনতে পারিনি তোমাদের জন্য। তো অবশ্যই সব কিছুই তোমাদের জানাবো নেক্সট ভিডিওতে, যে সোনুর কী হয়েছিল, কোথায় নিয়ে যাওয়া হয়েছিল, সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সোনু থাকলে তো খুবই আনন্দ পেত, যেহেতু ঘট ভেঙেছি ও দেখতো, আর ও তো গুনতে পারবে না, বাট ওটা হচ্ছে ওর একটু আনন্দ যে না গুনবে, ছড়াবে, এটা হচ্ছে বাচ্চাদের আনন্দ।
তো আমারও বেশ ভালো লাগছে গুনতে। তো অবশ্যই সোনুর জন্য সবাই প্রার্থনা করবে যাতে সোনু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আরও একটু শরীরটা খারাপ বলে সোনু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। চলে সন্ধ্যের টাইমটায় কোনো দিন ঘুমায় না, তো আজকে যেহেতু শরীরটা খারাপ বললাম সে কারণে ঘুমিয়ে গেছে। তো এই যে আমি গুনে নিচ্ছি, 1 টাকা 2 টাকা পড়ে রয়েছে যেগুলো, সেগুলোকে আলাদা করে নিচ্ছি। আর বাকিগুলো 5 টাকা 10 টাকা এগুলো সব আলাদা করা হয়ে গেছে। তো আমি গুনতে থাকি, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। যে আমি একটু তাড়াতাড়ি করছি কারণ এখনও রাতে রান্না বাকি আছে, যেহেতু রাতে রান্না করতে হবে, রাতে বেশি কিছু আর করা হবে না, শুধু ভাতটা করলেই হবে। আর দুপুরের তরকারি যেহেতু রয়ে গেছে কিছুটা, তো সেটাই গরম করা হবে। তো তোমরা যে লক্ষ্মীর ভাণ্ডার রাখো, তো সেই ভাণ্ডারে কত কি ক্যাশ রাখো অবশ্যই সেটা কমেন্ট করবে। আমার মতো এরকম খুচরো রাখো কি নোট রাখো সেটাও কমেন্ট করে জানাবে। এই যে আমি এগুলোকে সাজিয়ে নিয়েছি যা গুনতে সুবিধা হওয়ার জন্য, 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা সব আলাদা আলাদা করে নিয়েছি। তো দেখো দেখতে জাস্ট অসাধারণ লাগছে। তো চলো এবার এক এক করে সমস্তগুলো গুনে নেব। এখানে টোটাল হয়েছে 650 টাকা। তো চলো আজ এই।